আসসালামু আলাইকুম। আবারও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলার সম্পর্কে এ টু জেড বিস্তারিত তুলে ধরব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে এই সার্কুলার সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই আপনারা আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আরটি জবস লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আরটি জবস লাইফ ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলার আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন উল্লেখ করা রয়েছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনার এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে M S W dot Teletalk dot com dot B D. শুধুমাত্র এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে এই সার্কুলারটিতে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য কত টাকা খরচ হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখেন এক থেকে তিন নং পদের জন্য একশত বারো টাকা এবং চার নং পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনাদেরকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে মোট চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে এবং সবগুলা পদেই বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। চারটি ক্যাটাগরির ভিতরে এক নাম্বার হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, এখানে সাতজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ সহ ষাটলিপিতেও কিন্তু আপনাদের টাইপিংয়ের গতি থাকতে হবে, ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের। আর কম্পিউটার টাইপিংয়ে গতি থাকতে হবে প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ শব্দের। দুই নম্বর কম্পিউটার অপারেটর চারজন লোক নিয়োগ দিবে। এই পদে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে।
তিন নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুইজন লোক নিয়োগ দিবে। শুধুমাত্র এই পদটিতে যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তাদের জন্য চল্লিশ বছর পর্যন্ত, আর সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। আর টাইপিংয়ের গতি থাকতে হবে ইংরেজি এবং উভয় ইংরেজি এবং বাংলা উভয় ক্ষেত্রে বিশ শব্দের। চার নম্বর সর্বশেষ যে পদটি রয়েছে অফিস সহায়ক, এই পদে চারজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে শুধুমাত্র এসএসসি পাশ হলেই এই পদটাতে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে এই সার্কুলারটির এ টু জেড বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে এরকম জরুরি প্রয়োজনীয় চাকরি সার্কুলার এবং অন্যান্য প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের R T Jobs Life YouTube channel এবং আরটি জবস লাইফ ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।